Good morning সবাইকে, শুভ সকালে শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উঠেই হাতে একটা ফুলের তোড়া নিয়ে নিয়েছি, আর এই ফুলের তোড়াটা দিয়েছে আমার হাজবেন্ডকে স্কুল থেকে, কারণ উদ্বোধন তো হলো বাইশ তারিখে, আর বাইশ তারিখে দিয়েছে, আর আমি এখন ব্লগটা করছি তেইশ তারিখে সকালবেলা। তো এত সুন্দর ফুলের তোড়াটা আর নষ্ট করতে ইচ্ছা করছে না, তো তাই ভাবলাম একটু সাজিয়ে রাখলে এক সপ্তাহ কিন্তু থেকে যাবে। তাই তাই একটা বয়ামের মধ্যে জল নিয়েছি আর ফুলগুলোকে সাজিয়ে রাখছি। সত্যি রজনীগন্ধা ফুলটা থেকে যে এত সেন্ট বের হচ্ছে, আর নষ্ট করার ইচ্ছা হলো না, তাই সুন্দর করে সাজিয়ে রেখে দেই। তো আজকে তো তেইশ তারিখ, আর সকালবেলা উঠেই আমি ব্লগটা শুরু করলাম। আর বাড়ির সকালে সব কাজ তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরের কাজগুলো গুছিয়ে নেব, তারপর আজকেও সন্ধ্যার সময় চলে যাব। প্রোগ্রাম স্কুলের যেহেতু, এর জন্য সাতটার সময় শুরু হচ্ছে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে প্রোগ্রামটা শেষ হচ্ছে। আর আজকে আসবে আসামের debjani শীল, তো আজকেও প্রোগ্রামটা কিন্তু দারুণ হবে। তো গতকাল ফার্স্ট দিনের ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু ততটা ভালো হয়নি, কারণ সব জায়গায় মিউট করে দিতে হয়েছে, কারণ নাচ গান বলে কথা, আর সব জায়গায় মিউট করে দিয়ে ভিডিওটাকে অতটা ভালো করতে পারিনি। কিন্তু আজকের ভিডিওটাও সেটাই হবে, কারণ যেহেতু গানের প্রোগ্রাম, এখানে নাচ গানের প্রোগ্রাম, স্কুলের প্রোগ্রাম, কিন্তু প্রোগ্রামটা এতটা ভালো হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার না করলে কেমন হয়, তাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে নেই, যেভাবে হোক, মিউট করে হোক আর মানে কথা বলে হোক, যেভাবে হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এই যে দেখো ফুলদানি এখন খুব সুন্দর সাজানো হয়ে গেল, এটা কিন্তু এক সপ্তাহ থেকে যাবে, কারণ সব তাজা আছে একবারে। আর রজনীগন্ধা থেকে দারুণ একটা গন্ধ বের হচ্ছে, খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তো আজকের প্রোগ্রামটাও হবে, আজকেও যাব। আর তেইশ তারিখে লাস্ট প্রোগ্রাম হবে, তেইশ তারিখে আসবে নীলাঞ্জনা, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, যে মানে যেরকম করে পারি, কারণ গানের তো আমাদের কপিরাইট দিয়ে দেয়, এটা কিন্তু একদম ভালো লাগে না। কারণ কি করব, এত সুন্দর সুন্দর গান হচ্ছে, এত সুন্দর সুন্দর অনুষ্ঠান, সেটাকে পুরোপুরিভাবে শেয়ার করতে না পারলেও নিজেকেও খারাপ লেগে যায়। তো যেহেতু আমাদের কপিরাইট দিয়ে দেয়, এর জন্য যতটুকু পারি কেটে ছেটে কেটে ছেটে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকের সন্ধ্যাটাও। বাড়ি সারাদিনে কাজকর্ম করার পরে একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি স্কুল মাঠে। তো এখানে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, কারণ আমরা একটু লেটে চলে এসেছি। আর এখন পম্পা বাবাইয়ের সঙ্গীত গান গাচ্ছে, কিন্তু এখানেও আমি মিউট করে দিয়েই একটু একটু করে অবশ্যই শোনাবো, আর যাতে কপিরাইট না পড়ে যায়। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সাথে নাচ গান তো সব কিছুই আছে। মানে সত্যি বলতে গেলে কি প্রোগ্রামটা এতটাই সুন্দর হচ্ছে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বলে বোঝানো যাবে না, কিন্তু আমাদের তো একই অবস্থা। চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি।
চলো এবার একটু লোকগানে যাই, আবার ভাওয়াইয়া হবে, মিক্সড করবো, তারপরে ঝুমুর হবে, ঠিক আছে? চলো। তোমার ঘরে বসত করে কইজনা। লোকগীতি না ভাওয়াইয়া? আচ্ছা, এক পাশ থেকে ভাওয়াইয়া, এক পাশ থেকে লোকগীতি শোনা যাচ্ছে। আচ্ছা ভাওয়াইয়া, বাহ, এই যে সামনে আমার ছোট ছোট দর্শকরা, ওরা বলছে ভাওয়াইয়া, তো ভাওয়াইয়াই হোক। কি হবে ভাওয়াইয়া? চলো ভাওয়াইয়া হবে। ঝিকো ঝিকো করিলে আঞ্চলে ঝিকো ঝিকো করিলে অঞ্চলে বাঁধিয়া রে, ঝিকো ঝিকো মন মিলায় না। বাকুম আরে ঠেকরা বধুর
আবারও নৃত্যের ঝঙ্কারে ফিরে যাব, আন্দোলিত হয়ে উঠবে।
জিনা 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 রে উড়া গুলাল।
मोसे नैना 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 मोसे नैना। सब है पता है ना।
সোনা বন্ধুরে, দুজন একটি গায়ে থাকে, সেই আমাদের দুইটি পা।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি শিল্পী দেবযানী শীলকে। আসাম বাংলার বিখ্যাত খ্যাতনামা জনপ্রিয় শিল্পী দেবযানী শীল, প্লিজ welcome. সবাই মিলে ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো, কেমন আছেন সকলে? একটু জোরে যদি সবাই ভালো আছি বলে আমাকে বলেন তবে আমার এত ভালো লাগবে। সবাই মিলে, হ্যাঁ, কেমন আছেন সকলে? क्या बात। Thank you so much Mahadev দাকে এত সুন্দর অনুষ্ঠানে আমাকে ডাকার জন্য। Thank you so much এই অনুষ্ঠানের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর সাউন্ড দেওয়ার জন্য। অনেক ভালো দাদা। তো আমার প্রথমটি গান যেহেতু আসাম থেকে এসেছি, তো আসামের গান দিয়ে শুরু করব। হলো, আমিও এই অনুষ্ঠানের জন্য একটি ছোট্ট উপহার এনেছি। অনুষ্ঠানটা ছেড়ে নেই, তারপরে সঙ্গীত অনুষ্ঠানে চলে যাচ্ছি। তো আমাদের অনুষ্ঠানের মহাদেব দার থেকে শুরু করে এই অনুষ্ঠানের সকল কার্যকর্তা যদি একটু আসেন আমার খুব ভালো লাগবে। সবাই মিলে একটু আসুন। যেহেতু আমি প্রতিটা অনুষ্ঠানেই একটি গাছ দেই, এই এত বড় মাঠ পড়ে আছে, এই মাঠের মধ্যে যদি আমার নামে একটা গান হয়, একটা গাছ হয়, একটা গাছ যদি হয়, পরের বছর যখন আমি আবার আসবো সেই গাছটা কত বড় হয়েছে সেটা দেখতে আসবো। তো এই গাছটা নিয়ে আসছি, যদি আপনারা একটু আসেন আমি উপহার দিব একটি গাছ। মহাদেব দা, তার সঙ্গে যত কার্যকর্তা আছে এই অনুষ্ঠানের।
সত্যি খুব সুন্দর মুহূর্ত। আসাম থেকে আমাদের খ্যাতনামা শিল্পী আমাদের বিদ্যালয়ের কাছে, বিদ্যালয়ের হাতে, আমাদের শিক্ষকদের হাতে একটি গাছ তুলে দিলেন। সত্যি গাছ আমাদের জীবনে খুবই অপরিসীম, তাদের তার গুরুত্ব অনেকটা। এবারে আমরা সেই গানের অনুষ্ঠানে চলে যাচ্ছি।
তো আমি মহাদেব দাকে একটা দায়িত্ব দিব, গাছটা যখন গাড়া হবে সেই গাড়ার মুহূর্তের ছবি আমাকে অবশ্যই পাঠাবেন মহাদেব দা, ঠিক আছে? তো সরাসরি গানের অনুষ্ঠানে যাচ্ছি। আমাদের আসামের বিখ্যাত গান আপনারা অবশ্যই শুনেছেন, খুব প্রচলিত হয়েছিল গানটা, সেই গানটা দিয়ে অনুষ্ঠান শুরু করছি। তারপরে পরে আমার অনেক গান আছে, সে সমস্ত গান আমি আপনাদেরকে তুলে ধরব। মনের হাউসে যেহেতু আমি বেঙ্গল এসেছি, তো বেঙ্গলের ফোক একটি গাইতে চাইবো, আপনাদেরই গান। তো যেহেতু আমাদের আসামের ফোক তো আপনারা শুনেন, আমরাও সেরকম আপনাদের বেঙ্গলের ফোক শুনি, খুব ভালোবাসি আপনাদের বেঙ্গলের ফোকগুলি, আমরা আমরা সেগুলো চর্চাও করি। তাই আপনাদের জন্য আপনাদেরই গান হ্যাঁ একটা পরিবেশন করতে চাইছি। ওরে পালাবো পালাবো। গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, মানে তোমার সাথে হয়নি, অন্য কারোর সাথে হয়ে চলে গেছে, এরকম আছে কেউ? অবশ্যই আছে, অনেকগুলো বিয়ে হয়েছে। কিন্তু আমি দেখতে চাইছি, হাতগুলি দেখতে চাইছি এখন। এই তো এদিকে আছে। আচ্ছা, গানটা তাকে ডেডিকেট করছি। হ্যাঁ, ওরে পিতারে পলাশের সিঙ্গার হব, তাই ছোটবেলা থেকেই হারমোনিয়াম নিয়ে বসতাম। আমি কোনোদিনও জানতাম না আমারও রেকর্ড করা গান হবে। দুই হাজার সতেরো সালে আমি একটা গান পাই, যে গানটা আমাকে উত্তম দা আমাকে লিখে আমার হাতে দিয়েছিল। আমি সাহস পাইনি গানটা রেকর্ড করব, অনেক টাকার বিষয় একটা গান রেকর্ড করা। তারপরে অনুষ্ঠান করে করে অনুষ্ঠানের টাকা দিয়েই সে গানটা রেকর্ড করা হলো। এত ভালোবাসা দিলেন আপনারা, বর্তমান টোয়েন্টি মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে। একটা হাততালি পাবো না? আচ্ছা, এবার আর একটু জোরে হাততালি হবে বলছি। এই গানটার জন্য ইন্টারন্যাশনাল রাজবংশী ফিল্ম ফেস্টিভ্যাল থেকে বেস্ট সিঙ্গার অ্যাওয়ার্ড পেতে সক্ষম হয়েছি। এবার হাততালি হবে না তো? কিন্তু এই হাততালিটা আমি আমার জন্য নিচ্ছি না, এই হাততালিটা আপনাদের জন্য, কারণ গানটার চার বছর কমপ্লিট হয়েছে, এখনো গানটাকে আপনারা এত ভালোবাসা দিতেই আছেন, এখনো নতুন করে রেখেছেন গানটাকে, একমাত্র আপনারা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল দেবযানী শীল অফিসিয়ালে প্রতি বছর সরি প্রতি মাসে গান আমি ছাড়তে থাকি। আপনারা প্রত্যেকটা গানকে এত ভালোবাসা দেন, আমি এবারও ইন্টারন্যাশনাল আমার তরফ থেকে হাততালি, এবার আপনারাই দিন, আপনাদের জন্য হাততালি। Thank you. চলুন আপনাদের সেই গানটা, সেই ভালোবাসার গানটা আজ লাইভ গাওয়া যাক, উমুই পাটানি পিন্দিয়া আজ লাইভ গাওয়া যাক। কিন্তু আমার সঙ্গে আপনারাও একটু গাইবেন, একটু নাচবেন, একটু হাততালি দেবেন, একটু আদান প্রদান হবে। হ্যাঁ, চলুন আরম্ভ করছি।
গলীন্দ্রনাথ রায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালন কমিটির প্রাক্তন সভাপতি এবং মৌলানী গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আফিজউদ্দিন মোহাম্মদ আফিজউদ্দিন আহমেদ আমাদের প্রিয় শিল্পী দেবযানী শীলের গানে সন্তুষ্ট হয়ে এক হাজার টাকা পুরস্কার করলেন। কি সবাই মিলে হাততালি।
দ্বিতীয় দিনের প্রোগ্রাম শেষের দিকে, তাই আমরাও উঠে পড়লাম, আর ছোটো মেয়েও থাকতেছে না। তো চলো আজকে প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও কালকের প্রোগ্রামে দেখা হচ্ছে। টাটা।